নাটোরের গুরুদাসপুরে সাবেক এমপি আব্দুল কুদ্দুসের ভাতিজা শ্যামল আলীর অবৈধভাবে দখলকৃত কলেজের সম্পত্তি ফিরে পেতে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। বুধবার বেলা 12টার দিকে উপজেলার বিলশা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও বিএম কলেজের সামনে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষার্থী আসিফ আহমেদ, তারেক রহমান, লিখন সরকার, এলাকাবাসী হায়দার আলী সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের সাবেক এমপি ও নাটোর জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি মরহুম আব্দুল কুদ্দুসের ভাতিজা শ্যামল আলী বিলশা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও বিএম কলেজের পুরাতন ভবন অবৈধভাবে দখল করে গ্যারেজ ও ৬টি দোকানঘর নির্মাণ করেছেন। সেগুলো বাণিজ্যিকভাবে ভাড়া দিয়ে সেখান থেকে বড় অঙ্কের অর্থ আলাদা আদায় করছে। কিন্তু প্রতিষ্ঠানের সম্পত্তি হওয়া সত্ত্বেও প্রতিষ্ঠান বঞ্চিত হচ্ছে। ক্ষমতার দাপটে বছরের পর বছর অবৈধভাবে দখল করে রাখা সম্পত্তি ফিরিয়ে আনতে তারা এই কর্মসূচি পালন করছে। তাদের বৈধ সম্পত্তি দ্রুত ফিরে না পেলে আগামীতে কঠোর কর্মসূচি করে তা ফিরিয়ে আনা হবে। সেই সাথে অবৈধ দখলদার শ্যামল আলীর বিচার দাবি করেন তারা।
লড়াই চলবে। আমাদের দাবি, আমাদের দাবি। ভেঙে দাও, গুড়িয়ে দাও। দালালি, আপোষ না সংগ্রাম।